হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এখানে ভেন্ডি ভাজি করতেছি। ভেন্ডি ভাজিতে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, তেল, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেখতে পাচ্ছ সব একসাথে মিক্স করে আমি ভাজিটা বসিয়ে দিয়েছি। আর এখানে খুবই অল্প সময়ের ভিতরে ভাজিটা, যেহেতু ভেন্ডি ভাজি এত সময় লাগে না। আর ভেন্ডি ভাজিটা যেহেতু সবুজ সবুজ থাকলে অনেক সুন্দর লাগে, খেতেও অনেক মজা লাগে। আর লালচে বরণ হলে কিন্তু একটুও মজা লাগে না। দেখো ভেন্ডি ভাজিটা কিন্তু হয়ে গেছে। আর এখানে দেখো আলু কাঁকরোল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা চুলায় তেল গরম করে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর ইলিশ মাছটা আগে থেকে আমি কষিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে আমি রান্না করব। দেখো ভালোভাবে কাঁকরোল আলুগুলো কষিয়ে নেওয়ার পর এখানে আমি ঝোল দিয়ে দিছি।
ইলিশ মাছগুলো দিয়ে দেওয়ার পরে দেখো আমি পুরোটা ভালোভাবে নেড়ে চেড়ে মানে মিক্স করে দিচ্ছি।
ঝোল দেওয়ার পর বলক চলে আসার পরে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি।
আর ইলিশ মাছটা অনেক বড় ছিল আর খেতে অনেক মজা ছিল, এত ঘ্রাণ ইলিশ মাছটার মানে ধারণার বাইরে।
ইলিশ মাছগুলো।
তো দেখো আমি কাঁকরোল আলু দিয়ে ইলিশ মাছ কষিয়ে রান্না করতেছি। এই মাছটা আমি ভেজে রান্না করিনি, যেহেতু বড় মাছ অনেকটা মানে ফ্লেভার, এত মজা হয়েছে তরকারিটা ধারণার বাইরে। যাই হোক, এ দেখো এভাবে আমি কাঁকরোল রান্না করতেছি ইলিশ মাছ দিয়ে। তো রান্না করাটা মানে খুবই অল্প সময় হয়ে যায়। আর এখান থেকে সকাল সকাল অনেক বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি হইতেছে। দেখো আমার তরকারিটা প্রায় হয়েই আসছে, আর কিছুক্ষণ লাগবে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের কাছে।